পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে মঙ্গলবার 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের 5 নং ওয়ার্ডের পক্ষ থেকে এক সুবিশাল র্যালি সংঘটিত করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, 6 আগরতলা মণ্ডলের সভাপতি সহ অন্যান্যরা। এদিনের র্যালিতে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। র্যালিটি জিবি বাজার এলাকা পরিক্রমা করে। এক সাক্ষাৎকারে প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত জানান, পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এদিন র্যালি সংঘটিত করা হয়েছে। লোকসভা নির্বাচন সামনে, কিন্তু সময় খুব কম। চেষ্টা চলছে সকলের বাড়িতে যাওয়ার, কিন্তু সকলের বাড়িতে যাওয়া সম্ভব নয়। তাই এদিনের র্যালি থেকে গণদেবতাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করা হয়েছে। মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে বলে জানান তিনি।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজির সমর্থনে আজ আমরা 5 নম্বর ওয়ার্ডের উদ্যোগে একটি পদযাত্রা আমরা বের করেছি। কারণ যেহেতু লোকসভা নির্বাচন, আমাদের কাছে সময়টাও খুব কম, আমরা চাইছি প্রত্যেকের ঘর পর্যন্ত যেন আমরা পৌঁছাতে পারি।